নেক পোর্শন এত সুন্দর করে জারদৌসি ওয়ার্ক করা হয়েছে, এত সুন্দর করে। প্রাইস জানতে হলে ইনবক্স করতে হবে, সবাই জানো আমি লাইভে হচ্ছে প্রাইস বলি না। সো এটা হচ্ছে গিয়ে আরেকটা মিষ্টি কালারের মধ্যে কাফতান পেয়ে যাচ্ছ। এত সুন্দর করে নেক পোর্শনে জারদৌসি ওয়ার্ক করা হয়েছে, ছিটা ছিটা করে সিকোয়েন্সও করা হয়েছে। এটাগুলোর পিছনে কোনো কাজ থাকে না, এগুলো সামনেই এত বেশি গর্জিয়াস যেটা তোমরা দেখতেই পারছো, ঠিক আছে? সো এগুলো তাড়াতাড়ি অর্ডার করে ফেলবা আমাদের Cuhie's jewels পেজে। আর এগুলো আমি বারবার বলতেছি, এখন কিন্তু একদম অকেশন সিজন, উইন্টার মানে হচ্ছে একটার পর একটা প্রোগ্রাম লেগেই থাকে। সো আমি মনে করি ছটফট একটা প্রোগ্রামে চলে যাওয়ার জন্য এগুলো বেস্ট কালেকশন, তোমার ওয়ার্ড্রপে এগুলো থাকা উচিত, সবার ওয়ার্ড্রপে অফকোর্স থাকা উচিত। এগুলো নন হিজাবি হিজাবি সবাই পড়তে পারে, যারা ওয়েস্টার্ন লাইক করে তারাও পড়তে পারে, যারা একদম মডেস্ট স্টাইলে চলতে চায় তারাও এগুলা ওয়্যার করতে পারে। সো এটাও নিয়ে নিবা আমাদের Cuhie's jewels পেজে। ফ্যাব্রিক খুবই কমফোর্টেবল, একদম সুপার ডুপার কমফোর্টেবল। এটা আমার নতুন করে।